হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি উচ্ছে শাক রান্না করব। এতে উচ্ছে শাকগুলোকে ছোট ছোট করে কুটে নিয়েছি। এতে এই 8টা 10টা বড়ি আর একটু একটা আলু কুটে নিয়েছি। এবার কড়াই তেল দিয়ে নিয়েছি। এবার আমি বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে সুন্দর করে ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। বড়িগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার বড়ি ভাজার তেলেই একটা লঙ্কা, একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল ভাজা হোক। আমি এরকম করে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। খুব গরম বড়িগুলো। আলুতে একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি। নুন এখন দেবো না, আলুতে খালি একটুখানি হলুদ দিয়ে নিলাম। এতে আমি 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এতে সামান্য জল দিয়ে নিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। পরিমাণ মতো নুনও দিয়ে নিলাম। একটুখানি মশলাটা কষে নেবো, তারপর আমি উচ্ছে শাকটা দেবো। মশলার কাঁচা গন্ধটা বেরোচ্ছে না আর, আমি এবার উচ্ছে শাকটা দিয়ে নিচ্ছি। এই দেখুন, একটু এবার আমি সুন্দর করে শাকটা মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। আর একটুখানি ভাজবো, তারপর আমি জল দিয়ে দেবো। দেখছেন কত জল বেরোচ্ছে। এতে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করব। এবার ভেঙে রাখা বড়িগুলোও দিয়ে নিলাম এর সঙ্গে। বড়িগুলো একটু সেদ্ধ হবে। অল্প করে জল দিচ্ছি। এর বেশি আর জল দেবো না আমি। এবার মিনিট 5 ঢাকা দিয়ে সেদ্ধ করব। এটা আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে নিলাম। আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে কি। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দুটো আলু মেরে দিই, তাহলে ন্যাক পেটি হয়ে যাবে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। এইটা আমি নাবিয়ে নিচ্ছি। এইরকম উচ্ছে শাক রান্না করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। এইটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। এইরকম যদি উচ্ছে শাক চচ্চড়ি আপনাদের ভালো লাগে দেখতে, তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।